হ্যালো বন্ধুরা, স্বাগতম মনোজাগরণ চ্যানেলে। আমি তোমাদের বন্ধু, আর আজকের এই ভিডিওতে আমরা একসাথে একটা অসাধারণ যাত্রায় যাব। কল্পনা করো, তোমার জীবনটা এমন একটা গল্পের মতো হয় যেখানে প্রতিটা অধ্যায়ে সফলতার স্বাদ মিশে আছে। কিন্তু সেই গল্প লিখতে গেলে আমাদের অভ্যাসগুলোকে বদলাতে হয়, আজই, এখনই। বিষয়টা হলো, জীবনে সফল হতে চাইলে আজই বদলান এই অভ্যাসগুলো। এই ভিডিওটা শুধু কথা নয়, তোমার মনকে ছুঁয়ে যাবে, কারণ আমি তোমাদের সাথে গল্প বলবো, আবেগ ভরা গল্প। চলো শুরু করি। যদি তোমার মনের কোথাও একটা ছোট্ট স্ফুলিঙ্গ জ্বলে ওঠে, তাহলে এই ভিডিওটা তোমার জন্য। বন্ধু, মনে আছে সেই রাতটা? আমার এক বন্ধু রাহুল, যার জীবনটা ছিল যেন একটা অন্ধকার টানেল। সকালে উঠতে গেলে তার মন বলতো, আজও কিছু হবে না। অফিসে গিয়ে সে কাজ করত যেন রোবট। বাড়ি ফিরে ফোনে ঘন্টার পর ঘন্টা স্ক্রল করত। স্বপ্ন ছিল তার একটা নিজস্ব ব্যবসা, একটা সুন্দর জীবন, কিন্তু অভ্যাসগুলো ছিল তার শত্রু। একদিন একটা বৃষ্টির রাতে সে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখল। চোখে জল এসে গেল। আমি কেন এমন? সে চিৎকার করে উঠল। সেই মুহূর্তে তার মনের দরজা খুলে গেল। আর আজ রাহুলের জীবনটা বদলে গেছে। সে একটা সফল উদ্যোক্তা। কিসের জন্য? শুধু অভ্যাস বদলানোর জন্য। তোমার জীবনেও কি এমন কোনো রাত হয়েছে? যদি হয়, তাহলে আজ থেকে বদলাও। চলো, আমি তোমাকে পাঁচটা এমন অভ্যাস বলছি যা তোমার সফলতার চাবিকাঠি। এগুলো শুধু কথা নয়, গল্পের মাধ্যমে তোমার হৃদয় বাঁচবে। প্রথম অভ্যাস, প্রতিদিনের লক্ষ্য নির্ধারণ করো, ছোট ছোট স্বপ্নের বীজ বপন করো। বন্ধু, কল্পনা করো তোমার জীবনটা একটা বাগান। যদি তুমি বীজ না বপন করো, তাহলে কাটাগাছি গজাবে। আমার এক বোন প্রিয়া, যে ছিল একটা সাধারণ গৃহিণী, প্রতিদিন সকালে উঠে সে ভাবত, আজ কি করব? ফলে দিনটা যেত ফালতু কাজে। একদিন সে একটা বই পড়ল, দি পাওয়ার অফ হ্যাবিট। সেখান থেকে শিখল, প্রতিদিন তিনটে ছোট লক্ষ্য লিখে রাখো। প্রথমে সে হাসল, এত সিম্পল, কিন্তু শুরু করল। প্রথম দিন, আজ দশ মিনিট বই পড়ব। দ্বিতীয় দিন, একটা নতুন রেসিপি শিখব। ধীরে ধীরে সেই ছোট লক্ষ্যগুলো তার মধ্যে আত্মবিশ্বাস জাগালো। আজ প্রিয়া তার নিজের কুকিং চ্যানেল চালায়, লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার নিয়ে। কেঁদো না বন্ধু, তোমার চোখে জল এলে আমারও হয়, কারণ সেই ছোট লক্ষ্যগুলো তোমার স্বপ্নকে বাস্তব রূপ দেয়। আজ থেকে শুরু করো, একটা নোটবুকে লিখে রাখো, তোমার জীবনের বাগান ফুটে উঠবে ফুলে। দ্বিতীয় অভ্যাস, নেগেটিভ চিন্তা এড়িয়ে চলো। তোমার মনকে একটা শক্তিশালী দুর্গ বানাও। আহ, এটা আমার নিজের গল্প। কলেজের দিনে আমি ছিলাম একটা ফেলিয়ার। প্রতিটা পরীক্ষায় ভাবতাম আমি পারবো না। মনের ভিতর একটা কালো মেঘ ঘুরত যা আমার সব স্বপ্নকে গিলে খেত। একদিন আমার এক বন্ধু বলল, তুই কেন নিজেকে শাস্তি দিচ্ছিস? সে আমাকে একটা ডায়েরি দিল, বলল, প্রতিদিন তিনটে ভালো জিনিস লিখে রাখ। শুরুতে কষ্ট হলো, কিন্তু ধীরে ধীরে সেই নেগেটিভ মেঘ সরে গেল।
আজ আমি এখানে দাঁড়িয়ে তোমাদের সাথে কথা বলছি কারণ আমি শিখেছি, নেগেটিভ চিন্তা তোমার শত্রু, কিন্তু তুমি তার থেকে শক্তিশালী। বন্ধু, তোমার মনের দুর্গে একটা দেওয়াল তুলো। যখন নেগেটিভ চিন্তা আসে, বলো, না, আমি পারব। এটা করলে তোমার জীবনের যুদ্ধ জিতে যাবে। আমার চোখ ভিজে উঠল শুধু এই কথা ভেবে যে তুমি কতটা সম্ভাবনাময়। তৃতীয় অভ্যাস, শারীরিক ব্যায়াম করো। তোমার শরীরকে তোমার সঙ্গী বানাও। এবার একটা হাসির গল্প বলি, কিন্তু তার মধ্যে আবেগ লুকিয়ে আছে। আমার চাচা, যিনি ছিলেন একটা অফিসের বাবু, সারাদিন চেয়ারে বসে থাকতেন। শরীর ভারী হয়ে গিয়েছিল, মনও ক্লান্ত। একদিন হাসপাতালে গিয়ে ডাক্তার বললেন, যদি না ব্যায়াম করেন তাহলে স্বপ্নগুলো শরীরের সাথে চলে যাবে। সেই কথা তার হৃদয় ছুঁয়ে গেল। সে শুরু করল প্রতিদিন কুড়ি মিনিট হাঁটা। প্রথমে কষ্ট, পা ধরে যেত, কিন্তু এক মাস পর তার শরীর হালকা হয়ে গেল, মনও হালকা। আজ চাচা ষাট বছর বয়সে ম্যারাথন দৌড়ান, আর তার গল্প শুনে হাজারো মানুষ অনুপ্রাণিত। বন্ধু, তোমার শরীর তোমার প্রথম সঙ্গী, তাকে ভালোবাসো, ব্যায়াম করো। সকালে উঠে দশটা পুশ আপ, এটাই তোমার সফলতার প্রথম ধাপ। কল্পনা করো, তোমার শরীর যখন শক্ত হয় তখন স্বপ্নগুলো উড়তে শুরু করে। চতুর্থ অভ্যাস, প্রতিদিন কিছু শেখো। তোমার মনকে একটা অফুরন্ত নদী বানাও। এই গল্পটা আমাকে কাঁদিয়ে দেয়। একটা ছোট্ট মেয়ে, সোনালি, গ্রামের, স্কুলে যাওয়া তার স্বপ্ন ছিল, কিন্তু পরিবারের অভাবে পড়াশোনা ছেড়া। কিন্তু সে হাল ছাড়ল না। রাতের লণ্ঠনের আলোয় বই পড়ত, ইউটিউবে ফ্রি কোর্স দেখত, প্রতিদিন একটা নতুন জিনিস শিখত। আজ ইংরেজি, কাল গণিত। আজ সোনালি একটা সফল ইঞ্জিনিয়ার, তার গ্রামের মায়েদের শেখায়। বন্ধু, জ্ঞান তোমার অস্ত্র। প্রতিদিন পনেরো মিনিট বই পড়ো বা একটা পডকাস্ট শোনো। তোমার মন যখন নদীর মতো বয়ে যাবে, তখন সফলতা তোমার দিকে ছুটে আসবে। আমি বিশ্বাস করি তোমার মধ্যে সেই সোনালির আত্মা আছে, জাগিয়ে তোলো। পঞ্চম অভ্যাস, সময়ের মূল্য দাও। তোমার দিনকে একটা মূল্যবান রত্ন বানাও। এই গল্পটা সবচেয়ে আবেগপূর্ণ। আমার বাবা, যিনি ছিলেন একটা ছোট দোকানদার, সারাদিন ফালতু কথায় সময় নষ্ট করতেন, ফলে স্বপ্নগুলো অপেক্ষায় ছিল। একদিন মা বললেন, সময় তোমার সবচেয়ে বড় সম্পদ। বাবা শিখলেন টাইম টেবিল বানাতে। সকাল ছয়টা থেকে কাজ, রাত দশটায় বিশ্রাম। ধীরে ধীরে তার দোকান বড় হয়ে গেল, জীবনও। আজ তিনি বলেন, সময় ফিরে আসে না, কিন্তু তুমি তাকে ধরে রাখতে পারো। বন্ধু, তোমার দিনকে বিভক্ত করো, কাজের সময়, বিশ্রামের সময়। ফোনটা এক ঘন্টা দূরে রাখো। এটা করলে তোমার জীবনের রত্নগুলো চকচক করবে। আমার বাবার গল্প শুনে তোমার চোখ ভিজবে না? এটাও তোমার হতে পারে। বন্ধুরা, আজকের এই যাত্রা শেষ হলো, কিন্তু তোমার জীবনের গল্প শুরু হলো। মনে রেখো, সফলতা কোনো দূরের তারা নয়, এটা তোমার অভ্যাসের ফসল। আজ থেকে এই পাঁচটা অভ্যাস বদলাও। লক্ষ্য নির্ধারণ, নেগেটিভিটি এড়িয়ে চলা, ব্যায়াম, শেখা আর সময়ের মূল্য দাও। তোমার মন জাগিয়ে তোলো, কারণ তুমি অসাধারণ।
যদি এই ভিডিও তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে লাইক দিয়ে আমাকে বলো। তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারাও জাগে। আর যদি না হয়ে থাকো, তাহলে সাবস্ক্রাইব করো মনোজাগরণ চ্যানেলে। বেল আইকনটা চাপো, যাতে প্রতিটা মোটিভেশনাল গল্প তোমার কাছে পৌঁছায়। পরের ভিডিওতে দেখা হবে আরও আবেগ, আরও গল্প নিয়ে। ভালো থেকো, সফল হও। নমস্কার।